গুম খুনের জন্য সেনা সদস্যদের বিচার দক্ষিণ এশিয়ার ইতিহাসে এই প্রথম হলেও সেনা সদস্যদের বিচার এই প্রথম না। ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী, এনএসআই এর সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম, দশ ট্রাক অস্ত্র মামলায় হাসিনা এদেরকে গ্রেফতার করেছে, সাধারণ জেলে রেখেছে। অপ্রতুল চিকিৎসায় জেনারেল আব্দুর রহিম মারা গিয়েছেন। তাদের জন্য কোনো এসি বাস ছিল না। কর্নেল ফারুক, কর্নেল রশিদ, মেজর বজলুল হুদার মতো মুক্তিযোদ্ধা আর্মি অফিসারদের হাসিনা ফাঁসি দিয়েছে আগস্ট বিপ্লবের অপরাধে। নির্মম হত্যাকাণ্ডের শিকার হওয়ার আগে তারা আর দশজন সাধারণ কয়েদির মতো দীর্ঘকাল কারাভোগ করেছেন। তখন বাংলাদেশ সেনাবাহিনীর মোরাল ভেঙে পড়ে নাই, সেনাবাহিনীর অস্তিত্ব হুমকির মুখে পড়ে নাই, ফাইভ স্টার সাবজেল বা এসি প্রিজন ভ্যানের দরকার হয় নাই। আজকে যখন বাংলার মানুষকে গুমখুন করা উর্দিধারী ঘাতকদের আইনের আওতায় আনার কথা বলা হচ্ছে, তখন আর্মির অস্তিত্ব হুমকির মুখে পড়ে যাচ্ছে।